চব্বিশে জুন দুই হাজার চব্বিশ, এখন দুপুর দুইটা, মেঘলা আকাশ, প্রচণ্ড ব্যবসা গরম। যাই হোক, আমি আছি আমার ঘেরের পশ্চিম পারে। তো আমরা গরুর ঘরের করার প্রস্তুতি নিতেছি, এই জন্য কালকে সমিল থেকে গাছ কিনে গাছ কাটাইয়া ফাড়াইয়া এগুলারে এই যে খুঁটি তক্তা যা যা লাগে আর কি এগুলো করাইলাম। তো এমনি অন্য অন্য সময় শুকনার সিজনে আমরা ভ্যানে করে ঠেলা গাড়িতে করেই আনি, কিন্তু যেহেতু বর্ষার সিজন, মাটি ভিজা, আবার আমার ঢেঁড়স ক্ষেত আছে, এই জন্য ভ্যান ঠেলা গাড়িতে আনতেছি না, সরাসরি নৌকায় আনতেছি, নৌকায় করে নিয়ে আসতেছি। তো এই জন্য একটু ক্যারিং খরচ বেশি পড়তেছে। তারপরও এর আগেই আমি করতাম, কিন্তু প্রচণ্ড গরম ছিল, কোনো মিস্ত্রি রাজি হইতেছিল না, এই জন্য করতে পারিনি ঘর। আবার এখন বর্ষার সিজন, তাও মিস্ত্রি রাজি হয়েছে করার জন্য, তো এই জন্য আর কি এখন ঘরের কাজে হাত দিলাম। সময়ের সাথে সাথে ঘরের কাজ যখন আগাবে আমিও ভিডিও আপডেট দিতে থাকবো। যাই হোক, এখন আসি এই যে নিরুপায়ের উপহার কবুতরের ঘরে। কবুতরের আপডেট হইল, কবুতরে এই যে কিং যে কবুতর আমার ভাই দিছিল, ওইটা প্রথম যে ডিম পারছিল, ওই ডিমটা ওই ডিমগুলো রেমেলের কারণে যে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টিতে আসিয়া ওইটা সব ভিজে গেছে। ভিজে গিয়া ডিমের ভিতরে বাচ্চা হয়েছিল, কিন্তু ডিমটা নষ্ট হয়ে গেছে। এরপরে আবার ডিম পারছে কিছুদিন হইল, কিন্তু ডিম পারছে একটা, এবার আর দুইটা পারে নাই। ওই ডিম নষ্ট হওয়ার দশ দিনের মাথায় ডিম পারছে, কিন্তু পারছে একটা। জিও দেই তো। আর এ খুবই হিংস্র, মোটামুটি ভালোই। এই যে ডিম একটাই, ডিমটা ও ডিম তো মনে হয় নষ্ট হয়েছে, নষ্ট হইতে পারে, ডোক খাইছে কিভাবে জানি একটু ই হয়েছে। যাক, দেখা যাক, আমরা সন্ধ্যার পরে লাইট দিয়ে চেক করব, তখন দেখা যাইবে যে এটা ঠিক আছে কিনা। আর এরা পায়রা পায়রি কিনা এটা বোঝার জন্য আমি একটা পায়রা নিয়ে আসছিলাম, এই যে সাদাটা, সাদা পায়রা নিয়ে আসছি। পরে দেখি যে ওরা ওরা আসলে জোড়া ঠিকই আছে। পরে ওরে একা রাখবো, ওর জন্য একটা বাংলা পায়রি আনছিলাম, কিন্তু এই যে বাংলা তো বাংলাই, এরে এই যে খোপ, এই জায়গায় একটা খাঁচা সিস্টেম করে দিছি, ও এই জায়গায় ডিম পারে নাই, ও ডিম পারছে ও ডিম ডিম পারছে গিয়ে এই কাঠের এই নিচে পারছিল, কাঠের এই ফাঁকায় এই ফাঁকায় ডিম পেড়ে রাখছিল। পরে ওইটা তো ওই আমাদের ওই যে নাহিদুল দেখাইছে, শ্বশুর বন্ধু নাহিদুল দেখানোর পরে ডিমটা বাইর করছি, কিন্তু ডিম আর ওটার কাজ হয় নাই, নষ্ট হয়ে গেছে। আর কিং আগে উঠতে পারতো না, এখন হালকা হালকা উঠতে পারে। এই যে এইটা এসে, এই দুইটা এসে সবসময় এখানেই বসে থাকে, বোঝায় মুরগি বসে আছে। যাই হোক দেখি এবার একটা ডিমই রেখে দিছি, দেখি ডিমে ডিম ফোটে কিনা। ধন্যবাদ।